S M Jahangir Hossain, S M Jahangir Hossain.
Please please please, এই এখানে বসেন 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 প্লিজ। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয় দল ঢাকা মহানগরের মহানগরের অন্তর্গত তুরাগ থানা কর্তৃক আয়োজিত আজকে, এই ভাই প্লিজ একটু প্লিজ বসেন বসেন, এই এই যাক বসেন। আজকে এই আমাদের তুরাগ থানা কর্তৃক আয়োজিত, আমরা আমি আবার একটা কথা সুন্দর করে শুনবেন, আমরা যারা পুরান কর্মী ছিলাম, আমরা যারা পুরান কর্মী ছিলাম, আমরা নতুন করে সদস্য নবায়ন করব। আমরা যারা পুরান কর্মী ছিলাম, নতুন করে সদস্য নবায়নের জন্য পুরান পুরান সব নবায়নের যে আজকে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের আজকের সভার সভাপতি বাংলাদেশ জাতীয় দল ঢাকা জাতীয় দল তুরাগ থানার বিপ্লবী ভারপ্রাপ্ত আহ্বায়ক সাবেক যুবনেতা হারুনুর রশিদ খোকা উপস্থিত আছেন। আমাদের আপনাদের অত্যন্ত প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত আস্থাভাজন আমাদের প্রিয় নেতা বিএনপির বিপ্লবী মহাসচিব, যিনি বারবার কারারুদ্ধ হয়েছেন, কারাবরণ করেছেন, সাবেক মন্ত্রী, সাবেক এমপি, আমাদের অত্যন্ত শ্রদ্ধাভাজন জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর উপস্থিত আছেন। আমাদের আরেক সহযোদ্ধা, যার নেতৃত্বে ঢাকা মহানগর আজকে ঐক্যবদ্ধ এবং যার নেতৃত্বে ঢাকা মহানগর আজকে সুসংগঠিত, আমাদের সেই প্রিয় নেতা ঢাকা মহানগর বিএনপির বিপ্লবী আহ্বায়ক জনাব আমিনুল হক উপস্থিত আছেন। আমাদের আরেক সহযোদ্ধা, আরেক সহকর্মী, এই এলাকার কৃতি সন্তান, ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী সদস্য সচিব মোস্তফা জামান উপস্থিত আছেন। আমাদের আরেক সহযোদ্ধা, আরেক সহকর্মী, সাবেক ছাত্রনেতা, ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেগুন উপস্থিত আছেন। আরেক সহযোদ্ধা, সাবেক ছাত্রনেতা, এলাকায় দীর্ঘদিন যিনি রাজনীতি করেন, ঢাকা মহানগর উত্তর বিএনপির বিপ্লবী যুগ্ম আহ্বায়ক এম কফিল উদ্দিন কফিল উপস্থিত আছেন। আমার আরেক ছোট ভাই, দীর্ঘদিন আমার সাথে একসঙ্গে থেকে রাজনীতি যিনি করেছেন, এই এলাকারই আরেক কৃতি সন্তান, সাবেক ছাত্রনেতা, সাবেক যুবনেতা, ঢাকা মহানগরের যুগ্ম আহ্বায়ক আফাজউদ্দিন আফাজ উপস্থিত। ঢাকা উপস্থিত ঢাকা মহানগরের অন্যতম যুগ্ম আহ্বায়ক এ বি এম রাজ্জাক সহ ঢাকা মহানগর যুগ্ম আহ্বায়ক বিন্দু, সদস্যবৃন্দ।
সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং বিশেষ করে তুরাগ থানা বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, আমাদের জহির সহ সকলকে জানাই সশ্রদ্ধ সালাম, আসসালামু আলাইকুম। বক্তব্য দীর্ঘায়িত করার সুযোগ নেই, মহাসচিব বক্তব্য দিবেন, বক্তব্য স্পষ্ট। আমাদের যারা পুরনো কর্মী ছিলেন, আমাদের যারা পুরনো সদস্য ছিলেন, তারা আজকে সদস্য করার নবায়ন করবেন। এটা হলো নবায়ন। আমি বলতে চাই, এই গত ষোলো বছর পনেরো বছর যারা আওয়ামী লীগের সাথে আতাত করে ঘরে ঘুমিয়েছেন, ব্যবসা বাণিজ্য করেছেন, তাদের কিন্তু এই ফর্ম পূরণ করার কোনো অধিকার নাই। এবং আমাদের আমাদের তুরাগ থানার আমাদের তুরাগ থানার খোকা এবং জহির সহ সমস্ত যুগ্ম আহ্বায়ক ওয়ার্ডের নেতৃবৃন্দকে অনুরোধ করব, যখন সদস্য নবায়ন করতে আসে আপনারা দেখবেন এই নেতা দীর্ঘদিন হয়তো বিএনপি করেছে, কিন্তু গত ষোলো বছর কি করেছে সেটা আপনাদের দেখার দায়িত্ব আছে। ওয়ার্ডের প্রেসিডেন্ট সেক্রেটারিকে বলবো, আপনারা খেয়াল করবেন, যদি কোনো ওয়ার্ডে ওই আওয়ামী লীগের কোনো প্রেতাত্মা ঢুকে এই সদস্য নবায়ন করে, সেই ওয়ার্ডের নেতাকর্মী দায়ী থাকবে, সেই থানার নেতাকর্মী দায়ী থাকবে, সেটা কিন্তু আপনারা ধৈর্য ধরে খেয়াল রাখবেন। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি শুধু বলতে চাই, এই ঢাকা মহানগর উত্তর যেভাবে রাজনীতি করছে, এভাবে যদি আমরা সুন্দরভাবে রাজনীতি করি, শৃঙ্খলার সাথে সবাই মিলে রাজনীতি করি, ইনশাল্লাহ ঢাকা মহানগর উত্তর বাংলাদেশে একটি সাংগঠনিক ইউনিট হিসাবে একটি সাংগঠনিক ইউনিট হিসাবে সবচেয়ে সবচেয়ে শক্তিশালী হিসাবে রূপান্তরিত করবে অচিরে ইনশাল্লাহ। ইতিমধ্যে আমাদের যে সুনাম হয়েছে, আমরা খেলাধুলায় আছি, আমরা আন্দোলনে আছি, আমরা সংগ্রামে আছি, আমরা দেশের কাজে আছি, আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার ডাকে আছি, আমরা তারেক রহমানের ডাকে আছি। তারেক রহমান এই দেশ গড়ার জন্য যে কাজ করে যাচ্ছেন, যে কর্মসূচি দিয়ে যাচ্ছেন, আমরা মনে করি পাঁচই আগস্টের পরে সেই কর্মসূচি আরো সুচারু হয়েছে, সেই কর্মসূচির ধার আরো বেড়েছে। আমরা বিশ্বাস করি অল্প সময়ের মধ্যে আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান বাংলাদেশের মাটিতে ফিরে আসবেন এবং এই দেশের দায়িত্বভার গ্রহণ করবেন। আগামীতে একটি সুষ্ঠু নির্বাচনের জন্য অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, একটি সুষ্ঠু নির্বাচন করার জন্য যে সমস্ত যৌক্তিক সংস্কারগুলো দরকার সেগুলো শেষ করে অনতিবিলম্বে নির্বাচন সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করে জনগণের ভোটে নির্বাচিত সরকারের কাছে দায়িত্ব দিয়ে আপনারা আপনাদের জায়গায় চলে যাবেন। এই বক্তব্য রেখে ইনশাল্লাহ আগামী দিনে যে কোনো ধরনের রাজনৈতিক প্রোগ্রামে আপনাদের পাশে আছি। জীবনের শেষ বক্তব্য দিতে হলো, আপনাদের পাশে ছিলাম, আছি এবং থাকবো। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ এস এম জাহাঙ্গীর হোসেন ভাইকে। এই পর্যায়ে বক্তব্য রাখবেন ঢাকা মহানগর প্রথম যুগ্ম আহ্বায়ক মোস্তাফিজুর রহমান সেগুন, মোস্তাফিজুর রহমান সেগুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঢাকা মহানগর উত্তর বিএনপি কর্তৃক আয়োজিত আজকে তুরাগ থানায় সদস্য ফর্ম নবায়ন উপলক্ষে আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি খোকা, মঞ্চে উপস্থিত আছেন আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, আমাদের বিএনপির অহংকার, আমাদের গর্ব, পরিচ্ছন্ন এবং সৎ নেতৃত্ব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঞ্চে উপস্থিত আছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত আহ্বায়ক, যিনি ঢাকা মহানগর উত্তর বিএনপিকে একটি পরিবারের মতো ঐক্যবদ্ধ করে গেছেন, সেই জনপ্রিয় জনতা জনাব আমিনুল হক। মঞ্চে উপস্থিত আছেন আমাদের আরেক প্রিয় নেতা, এই এলাকার মাটি ও মানুষের নেতা, ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত সদস্য সচিব জনাব মোস্তফা জামান। মঞ্চে উপস্থিত আছেন আমাদের আরেক জনপ্রিয় জননেতা জনাব এস এম জাহাঙ্গীর। মঞ্চে উপস্থিত আছেন আমাদের আরেক জনপ্রিয় জননেতা জনাব কফিলউদ্দিন আব্দুর রাজ্জাক, জনাব আনোয়ার হোসেন আনোয়ার ভাই, জনাব শাহ আলম ভাই, এই জনাব হাজী ইউসুফ সহ সম্মানিত ঢাকা মহা উত্তর বিএনপির সম্মানিত যুগ্ম আহ্বায়কবৃন্দ, সদস্যবৃন্দ এবং তুরাগ থানার সম্মানিত নেতৃবৃন্দ, সাংবাদিক ভাই বোন, আসসালামু আলাইকুম। সম্মানিত নেতৃবৃন্দ, বক্তব্য দিবেন আমাদের প্রধান অতিথি, আমাদের অহংকার মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বক্তব্য দিবেন, আমরা বক্তব্য রাখবো না। আমি দুটি কথা বলে বক্তব্য শেষ করতে চাই। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বলেছেন, ব্যক্তির চেয়ে দল বড়, দলের চেয়ে দেশ বড়। আর আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমান কি বলেছিলেন? সুদৃঢ় ঐক্যই রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র। তাহলে ব্যক্তি রাজনীতি দলের রাজনীতি বড় না ভাই? বড় কিনা বলেন? দলের রাজনীতি বড়, ব্যক্তি কোনো রাজনীতি চলবে না বিএনপিতে। এটা প্রত্যেকটা মিটিং এ প্রত্যেকটা জায়গায় আমি কিন্তু বলতেছি, সবাই দলের রাজনীতি করবেন আর ঐক্যবদ্ধ থাকতে হবে। ঐক্যবদ্ধ না থাকলে কিন্তু আমরা বিজয় অর্জন করতে পারবো না। আমাদের সামনে নির্বাচন, সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। উত্তরে কিন্তু বিশ থেকে পঁচিশ লক্ষ লোক বসবাস করে, পাঁচশো এক হাজার দুই হাজার লোকের ভালোবাসা চলবে না, বিশ বাইশ লাখ লোকের ভালোবাসা লাগবে। মনে রাখবেন, সবাই এই চিন্তা ভাবনা করে রাজনীতি করবেন, কাজ করবেন, এই আহ্বান জানিয়ে, এবং যাতে আসল লোক যারা দীর্ঘদিন বিএনপি করছে তারা যাতে নবায়ন করতে পারে সেদিকে খেয়াল রাখবেন। এটা ওয়ার্ড এবং থানা নেতৃত্বের দায়িত্ব, আপনাদের মনে রাখতে হবে। আপনি যদি ভুল করেন তাহলে কিন্তু আপনার এই বিপদে পড়বেন, এটা মাথায় রাখবেন। এই কথা বলে।